ঝালকাঠি পৌরসভার এক নম্বর ওয়ার্ডে তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ ও তাঁতি দলের পূর্ণাঙ্গ কমিটি গঠন। ঝালকাঠি পৌরসভার এক নম্বর ওয়ার্ডে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ কর্মসূচি ও ওয়ার্ড তাঁতি দলের পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ঝালকাঠি জেলা তাঁতি দলের সভাপতি বাচ্চু হাসান খান এবং প্রধান বক্তা ছিলেন জেলা তাঁতি দলের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট বাদশা মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা তাঁতি দলের সিনিয়র সহ সভাপতি ওহিদুজ্জামান ফিরোজ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ গুলাম মোস্তফা, উপজেলা তাঁতি দলের সদস্য সচিব ডাক্তার জালাল উদ্দিন, জেলা তাঁতি দলের যুগ্ম সাধারণ সম্পাদক মামুনুর রশিদ, পৌর তাঁতি দলের সদস্য সচিব ফিরোজ মোল্লা, থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক হেমায়েত হোসেন মল্লিক, লিটন গাজী সহ উল্লেখযোগ্য নেতাকর্মী। বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রাখেন জেলা তাঁতি দলের দপ্তর সম্পাদক সাখাওয়াত হোসেন পনির। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পৌর তাঁতি দলের আহ্বায়ক তহিদুল ইসলাম। এ সময় এক নম্বর ওয়ার্ডে তাঁতি দলের একত্রিশ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি অনুমোদিত হয়। নবগঠিত কমিটিতে মোহাম্মদ ইউনুস মল্লিক সভাপতি, সুথাই পাল সাধারণ সম্পাদক ও শামসুল হুদা সোহেল সাংগঠনিক সম্পাদক হিসেবে নির্বাচিত হন। আলোচকবৃন্দ বলেন, দেশনেতা তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নই বর্তমান দুঃশাসন থেকে মুক্তির একমাত্র পথ। নেতৃবৃন্দ সংগঠনকে আরও শক্তিশালী ও গতিশীল করার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকুন। এতক্ষণ দৈনিক যায়যায় বেলার সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।